বললাম গাইস, আজকে আবারও আমাদের কাছে রয়েছে ফ্রি ফায়ারের 6 থেকে 7 বছর পুরনো ওল্ড লাইভ স্ট্রিম করা গেম প্লে, এবং ওইখান থেকে কিন্তু আমরা প্লেয়ারদের ইউআইডিটা বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখবো এবং দেখবো যে ওইসব প্লেয়ার কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না, নাকি তারা ওই সময় কিছুদিন মজা চলে গেমটা খেলে তারপর আবারও আনইনস্টল করে দিয়েছিল এবং তারা বর্তমানে গেম খেললো, তাদের কাছে কি কোনো রেয়ার বান্ডেল যেমন গোল্ডেন হিপহপ অথবা গোল্ডেন সাকুরা বান্ডেল রয়েছে। এবং গাইস আজকে আমাদের এই ভিডিওর স্পেশাল প্লেয়ারটাকে তা কিন্তু তোমরা অবশ্যই থাম্বনেল থেকে বুঝে গেছো। So let's go.
A few moments later.
তো ফার্স্ট ক্লিপে আমরা দেখতে পারি যে এইখানে কিন্তু একটা প্লেয়ার নিচের দিকে যাইতেছিল, ঠিক ওই সময় কিন্তু গাইস আরও একটা প্লেয়ার চলে আসে এবং সাথে সাথে কিন্তু গাইস M10 দিয়ে কিন্তু ওই প্লেয়ারটাকে ডাউন করে দেয় এবং সাথে সাথে কিন্তু গাইস ওকে কিন্তু এখানে ক্লিয়ারটাও কিন্তু এখানে করে দেয় এবং সেই ক্লিয়ার হওয়ার সাথে সাথে কিন্তু তার স্পেকটিং চলে আসে তার টিমমেটের উপরে এবং গাইস আমরা কিন্তু তার টিমমেটের ইউআইডিটা পাই যাই। তো চলো গাইস এখন দেখা যাক যে এই প্লেয়ারটা কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে এখানে আমরা দেখতে পারি যে প্লেয়ারটা 30 দিন যাবত অফলাইন, যেটা কিনা খুবই দুঃখজনক বিষয়। তো চলো গাইস এখন আইডিতে প্রবেশ করা যাক। তো আইডিতে প্রবেশ করার সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্লেয়ারটা কিন্তু ব্ল্যাক কালার নিনজা বান্ডেলটি পরে রয়েছে। এছাড়াও কিন্তু প্লেয়ারটির লেভেল হয়ে গেছে 50 লাইক 499। এছাড়া যদি আমাকে ওনার ব্যাচের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পারি যে এই প্লেয়ারটি কিন্তু গাইস এইখানে কিছুদিন মাত্র গেম প্লে করে, সিজন 1 থেকে সিজন 10 পর্যন্ত গেম প্লে করে, তারপর আবার কিন্তু ফ্রি ফায়ারটি আনইনস্টল করে দিয়েছিল, যেটা এখানে খুবই দুঃখজনক বিষয়। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো কিছুক্ষণ পরে কিন্তু আমরা আরেকটা টিমমেটের ইউআইডিটা পাই যাই। তো চলো গাইস এখন এই ইউআইডিটা গেমে গিয়ে সার্চ করে দেখা যাক। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে এখানে আমরা দেখতে পারি যে প্লেয়ারটা 30 দিন যাবত অফলাইন, যেটা এখানে খুবই দুঃখজনক বিষয়। তো আইডিতে প্রবেশ করার সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্লেয়ারটি কিন্তু এখানে ব্ল্যাক কালার একটি প্যান্ট পরে রয়েছে। এছাড়া কিন্তু গাইস একটা পুরাতন প্যান্ট এবং গাইস বর্তমানে অনেক রেয়ারেস্ট একটা সেন্টু গেঞ্জি। এছাড়া প্লেয়ারটার লেভেল হয়ে গেছে 51 লাইক 971। আর আমরা যদি ওর ব্যাচের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পাই যে এই প্লেয়ারটি কিন্তু গাইস এখানে সিজন 1 থেকে কিন্তু সিজন 6 পর্যন্ত গেমটা খেলে, তারপর কিন্তু আবারও গেমটা কেটে দিয়েছিল, যেটা এখানে গাইস খুবই দুঃখজনক বিষয়। তো বুঝতে পারতেছো। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো কিছুক্ষণ পরে কিন্তু গাইস আমরা আরেকটা টিমমেটের ইউআইডিটা পাই যাই। তো চলো গাইস এখন এই ইউআইডিটাকে আমি গিয়ে সার্চ করে দেখা যাক যে এই প্লেয়ারটা কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে এখানে আমরা দেখতে পারি যে প্লেয়ারটা 8 ঘন্টা আগে অনলাইন, যেটা না খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে আমরা এখানে দেখতে পারি যে জোস লেভেলে একটা অ্যানিমেশন নিয়ে প্লেয়ারটার এন্ট্রি। এখানে প্লেয়ারটি পরে রয়েছে ব্রেক ডান্সার বান্ডেল, সেই চুলটি। এছাড়া সিজন 5-এর কিন্তু এখানে গোল্ডেন টি শার্টটি। এছাড়া কিন্তু পরে রয়েছে একটি সুন্দর প্যান্ট এবং গাইস একটি ইভেন্টের শুজ এবং হাতে রয়েছে একটি কাটানি স্কিন। এখানে প্লেয়ারটার লেভেল হয়ে গেছে 75 লাইক 20,141। আর এইখানে কিন্তু ওই সিজন 8 সিজন 5-এর হিরোইকের টি শার্ট। এছাড়াও কিন্তু গেছে একটা রেয়ারেস্ট ইমোট। এছাড়া ব্রেক ডান্সার বান্ডেলের বডিটা কিন্তু সাথে রাখছে। এছাড়াও কিন্তু গেছে এখানে বানি MP40 Draco একে। এছাড়াও কিন্তু গেছে রেয়ারেস্ট কিছু আইটেম কিন্তু এখানে সাজা রাখছে, যেটা কিনা গেছে খুবই ভালো বিষয়। এবং এই 7 বছর পুরাতন টাইটেলটা কিন্তু তার কাছে আছে, তো বুঝতে পারতেছো। এবং তার এখানে কিন্তু ব্যাচের শো করানো নাই, যার কারণে কিন্তু গেছে আমরা ওর ব্যাচেস তোমাদেরকে দেখাতে পারতেছি না, যার কারণে আমরা খুবই বেশি দুঃখিত।
তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো এই ক্লিপে আমরা দেখতে পাই যে একটা প্লেয়ারের সামনে কিন্তু ফুল একটা স্কোর ছিল এবং তার মধ্যে একটা প্লেয়ার কিন্তু তাকে এখানে ডাউনটা করে দেয় এবং সাথে সাথে কিন্তু গাইস তাকে এখানে ক্লিয়ারটা করে দেয় এবং সাথে সাথে আমরা কিন্তু ওই প্লেয়ারটার ইউআইডিটা পাওয়া যায়। তো চলো গাইস এখন এই ইউআইডিটা গেমে গিয়ে সার্চ করে দেখা যাক। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাই যে প্লেয়ারটা কিন্তু 22 দিন আগে অফলাইন, যেটা কিনা গাইস অল্প দুঃখজনক বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্লেয়ারটি কিন্তু জোস লেভেলে একটা কোবরা অ্যানিমেশন নিয়ে এন্ট্রি। আর গাইস এখানে তার গেট আপ কম্বিনেশনের কথা বললে এখানে কিন্তু সে একটা ইভেন্টের ফুল বান্ডেল, এছাড়াও কিন্তু গাইস হাতে একটি ছোট্ট শটগানের স্কিন কিন্তু গাইস নিয়ে রাখছে। এছাড়াও প্লেয়ারটার লেভেল হয়ে গেছে 77, লাইক 30,773। আর গাইস আমরা যদি এই প্লেয়ারটা ব্যাচেসের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাই যে প্লেয়ারটি কিন্তু গাইস এইখানে অনেকগুলো কিন্তু ভাই ভুইয়া পাস নিয়েছে ভাই, সিরিয়াসলি অনেকগুলো। এছাড়া গাইস ইলেট পাসে গেলে ভাই সাব পুরাই গোল্ডেন প্রোফাইল। ভাই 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 আর কতলা ভাই, এ ভাই ওই সিজন ভাই 19টা নিছে না ভাই, মাঝখানটা ভাই সিজন 4-এর থেকে ভাই ওই অনেকগুলো ইলেট পাস নিছে ভাই সাব। এই আইডিটার দাম তো ভাই লক্ষ লক্ষ টাকা হইব, যা কিন্তু গাইস তা তোমরা তার ইলেট পাস দেখে বুঝতে পারতেছো ভাই সাব। আগে বুয়া পাসের সময় এসে কিন্তু অনেকগুলো বুয়া পাস নিছে, বাট ও কিন্তু গাইস বর্তমানে গেম খেলা একদম কমাই দিছে। তো চলো গাইস এখন আমাদের আজকের এই ভিডিওর মেইন টপিকে যাওয়া যাক। এতক্ষণ তোমরা যার জন্য অপেক্ষা করতেছিল। তো চলো গাইস এখন ওর আইডিটা দেখানো যাক। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাই যে প্লেয়ারটা 21 ঘন্টা আগে অনলাইন, যেটা কিনা গাইস খুবই ভালো বিষয় এবং তার নাম কিন্তু এখানে OBAYDUL BHAI। তো চলো গাইস এখন OBAYDUL BHAI-এর প্রোফাইলটা প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি যে জোস লেভেলে একটা অ্যানিমেশন নিয়ে OBAYDUL BHAI-এর এন্ট্রি। এইখানে OBAYDUL BHAI গেটআপের কথা বললে গাইস এখানে কিন্তু পরে রয়েছে পার্পল শেড বান্ডেলের চুলটি, সিজন 4 এর মাস্ক, এছাড়া কিন্তু ব্ল্যাক টি শার্ট এবং ইঞ্জিলি প্যান্ট এবং হোয়াইট শুজ এবং হাতে কিন্তু রয়েছে একটা লেজেন্ডারি প্যারাঙের স্কিন। এখানে OBAYDUL BHAI-এর লেভেল হয়ে গেছে 98, লাইক 5,27,000। আগে সামনে কিন্তু OBAYDUL BHAI gameplay কিন্তু খুঁজে পাই নাই, কারণ ভাই ওনার আইডিতে কিন্তু আগে প্রান্ত ভাই কিন্তু গেম প্লে করতো। এখন আমরা যদি ওনার বেচেসের দিকে লক্ষ্য করি তাহলে দেখি যে ভাই এখানে কিন্তু ফুল ভুইয়া পাস কিন্তু নিয়ে রাখছে। এছাড়া কিন্তু গাইস উড়া ধুরা ইলেট পাস নিয়েছিল, বাট নিচে দিয়ে কিন্তু গাইস অনেকগুলো কিন্তু নেয় নাই, যা কিন্তু গাইস আমরা ওনার প্রোফাইল ভিজিট করে দেখতেই পারতাছি। আর গাইস এইখানে কিন্তু ওনার প্রোফাইলটা কিন্তু পুরোই সেই। আর এইখানে যদি আমরা ওনার বায়োতে যদি লক্ষ্য করি তাহলে কিন্তু গাইস এখানে দেখতে পাই যে উনি কিন্তু ওনার পার্মানেন্ট বান্ডেলের মানে পুরো গেট আপ কম্বিনেশন সাজিয়ে রাখছে। এছাড়াও কিন্তু গাইস একটা লেজেন্ডারি AWM স্কিনও কিন্তু এখানে সাজিয়ে রাখছে, যেটা কিনা গাইস খুবই ভালো বিষয়। তো ওভারঅল আইডির কথা বলতে গেলে আইডি কিন্তু পুরাই আগুন। তো গাইস কেমন লাগলো আমাদের আজকে ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নিবা। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye.